ও মাই গড, এবার এই কেমন স্টাইলে সিয়ামের সাথে একই ফ্রেমে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুবলি সিয়ামের মায়া বাঁধনে আটকে রয়েছে, বুবলিকে দেখে ঠিক এমনই মনে হচ্ছে। এবং অন্যদিকে সিয়াম বুবলির দিকে অনেকটা আগ্রহ নিয়ে চোখে চোখ রেখে তাকিয়ে আছেন, যেন কিছু বোঝাতে চাইছে। আসলে এটা হচ্ছে জঙ্গলি সিনেমার অ্যাটিটিউড, ঠিক এরকম কথাই বলেছেন শবনম ইয়াসমিন বুবলি। এক সোফাতে দুজন বসে এক ফ্রেমে তুলেছেন বেশ কয়েকটি ফটো, যে ফটোগুলো মুহূর্তের মধ্যে সাড়া ফেলেছেন বুবলি ভক্তদের প্রাণ। বুবলিকে দেখা যাচ্ছে গায়ে পরেছেন সুন্দর একটি লাল টুকটুকে শাড়ি এবং অপরদিকে সিয়াম ফরমালের সাথে শর্ট এবং লাজুক চোখের চাহনিতে বুবলিকে যেন ইমপ্রেস করার চেষ্টা করে যাচ্ছে। এ ফটোগুলো দেখে অনেকে মন্তব্য করছেন শুধু বরবাদই নয়, সিয়াম বুবলি জঙ্গলি সিনেমা এবার সিনেমা হলগুলো কাঁপাবে। তো ভিউয়ার্স, বুবলিকে লাল টুকটুকে শাড়ি পরে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।